কোথাও আমাদের নির্বাচন সংশ্লিষ্ট যারা আছেন কোনো ধরনের আপ্যায়ন বা আতিথেয়তা গ্রহণ করবেন না, কোথাও না। বিশেষ করে যেটা হয়ে থাকে, আপনারা কি আমাকে কথা বলতে দিবেন না? খুব ডিস্ট্রাকশন হচ্ছে কিন্তু। জি, আমি তো অনুরোধ করেছি। তো কি বলছিলাম যেন? আপ্যায়ন নিয়ে, ওকে। যেটা হয়ে থাকে যে ভোটের দিন, ভোটের আগের দিন যে টিমটা যায়, আপনার প্রিজাইডিং অফিসারের সাথে সবাই মিলে যখন কেন্দ্রে যান, কেন্দ্রে গিয়ে আপনার অনেক সময় থাকে তাদের প্রশাসনিক ব্যবস্থা যথাযথ না থাকার কারণে স্থানীয় সহায়তা নিয়ে থাকেন, আবার অনেকে স্বপ্রণোদিত হয়ে তাদেরকে সহায়তা প্রদান করেন।
পিছনে দাদা, পিছনে যাওয়া লাগবে।
ফলে কি হয়, পরের দিন ওই ব্যক্তি যদি কোনো রাজনৈতিক ব্যক্তি হন বা তার যদি কোনো পক্ষ থাকে, তিনি তার দলবল সহ এসে যখন কেন্দ্রের প্রভাব বিস্তার করতে চান, তখন আমাদের নৈতিক স্ট্রেংথ থাকে না এই লোকটাকে ফাইট করার। এগুলো হতে দেওয়া যাবে না। দেশের সক্ষমতা অনুযায়ী নির্বাচন কমিশন প্রত্যেকের জন্য বরাদ্দ দিয়েছেন। সবাই সমন্বিতভাবে এই ব্যবস্থাপনাটা নিশ্চিত করবেন যাতে কাউকে কারোর উপর নির্ভরশীল থাকতে না হয়। আনসারের সদস্যদের জন্য যে খোরাকি বাবদ যে ইয়েটা আছে সেটা আগে দিয়ে দেওয়া হবে, তাদের ডিউটির টাকাটা হয়তো পরে পাবেন, বাট খোরাকির টাকা আগে পেয়ে যাবেন, যাতে তাদেরকেও যেন কোনো কষ্ট করতে না হয়, সবাই পেয়ে যাবেন। কোনো অবস্থাতেই যেন আমরা কারো আতিথেয়তা বা আপ্যায়ন গ্রহণ না করি। মিসইনফরমেশন, ডিসইনফরমেশন হচ্ছে আরেকটা ডোমেইন, অপতথ্য, গুজব ইত্যাদি। এটা ঠেকানোর জন্য স্থানীয় পর্যায়ে আপনারা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবেন। আর ব্যবস্থা বলতে নাম্বার ওয়ান ব্যবস্থা হচ্ছে সত্য কথাটা দ্রুততম সময় মিডিয়াকে জানিয়ে দেওয়া, যাতে করে মিথ্যাটা প্রসার লাভ করতে না পারে। আর পাশাপাশি আপনাদের চেইনে স্থানীয়ভাবে সে ডিটেক্ট হলে তো তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া as per law of the land and as per R P O and conduct rule, সেটা তো নিচ্ছেনই। পাশাপাশি আপনাদের চ্যানেলে এটা জানিয়ে দিতে হবে, পুলিশি চ্যানেল, গোয়েন্দা সংস্থার চ্যানেল এবং নির্বাচন কমিশনের যে সেন্ট্রাল মনিটরিং সেলটা আছে, মিসইনফরমেশন ডিসইনফরমেশন সেল আছে আমাদের একটা, যেখানে জাতিসংঘেরও একটা ক্যাপাসিটি আমরা ডিপ্লয় করেছি। এর মধ্যে এখানে আমরা প্রায় আজ কয়েকদিন আগের তথ্য অনুযায়ী ছিয়াত্তর হাজার আমরা কন্টেন্ট সার্ভেল করেছি। এরকম অনেক এখন আসছে, ফাইনাল হয়ে গেছে। জি,
হয়ে গেছে স্যার, আমাদের চিঠি দিচ্ছে আমাদের।
আপনারা আপনারা এখন নিয়ে আসতে পারবেন।
স্যার, আমাদের কেন্দ্রের সব প্রস্তুতি ভালো স্যার। আমাদের ওই।